Interview of hiring manager for ABCD company, and it is taking place on Monday, the 17th of February at Dasher Bazar. The center number is PLA202. The candidate is Miss Panna Malakar and the candidate number is 092537.
তো আপনার সম্পূর্ণ নাম কি?
আমার সম্পূর্ণ নাম হলো পান্না মালাকার।
আপনি এই জবটি কেন করতে চান বা এই জবের জন্য আপনি কেন এত আগ্রহী?
একটু জোরে,
একটু জোরে বলো,
আমি একটি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছি।
মাইক্রোফোন কাছে নিয়ে।
একটু কাছে নেও, মাইক্রোফোন কাছে নেও।
আমার এই জবটি বলতে গেলে একমাত্র অক্সিজেন হয়ে গেছে।
নীলা, মিলি।
আমার বাবা অনেক বয়স্ক হয়ে পড়েছেন, যার জন্য উনি উপার্জন করতে পারছেন না। আর আমার মার 1 বছর আগে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। যেহেতু আমার কাছে টাকা নেই, আমি আমার মার বিভিন্ন চিকিৎসার খরচ চালাতে পারছি না, ওনাকে যথাযথ আমি চিকিৎসা দিতে পারছি না। আমার ভাই 13 বছর বয়স, ও তো আর উপার্জন করতে পারবে না। আমার পরিবারের ভার এখন আমার উপরেই পড়ে এসেছে, যার জন্য আমাকে এই চাকরিটা করতেই হবে। মূলত বলতে গেলে এটি আমার এখন বর্তমানের অক্সিজেন হয়ে গেছে।
সবই বুঝলাম, অনেক খারাপ লাগলো তোমার মা বাবার কথা শুনে। আচ্ছা, আমরা মূলত তোমাকে একটি প্রশ্ন করব, তার মধ্যে ছোট ছোট সকল প্রশ্নের উত্তর তোমাকে যুক্তি সহকারে দিতে হবে। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ ম্যাম, আমি আমার 200% চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য।
আচ্ছা, শুনে অনেক ভালো লাগলো। তোমাকে আমরা লেখার ইয়ে করে দেব, তুমি তোমার পাঁচজন প্রিয় মানুষের নাম লিখবে।
মাইক্রোফোন চেস দিয়া হো, মাইক্রোফোন কাছে নিয়ে হো, মাইক্রোফোন কাছে নিয়ে, মাইক্রোফোন কাছে নিয়ে। বুঝলাম না রে।
আচ্ছা, এখন তুমি মনে করো তুমি তোমার সেই প্রিয় পাঁচজন মানুষের সাথে একটি নৌকায় করে হাকালুকি হাওরে বেড়াতে গেলে। হঠাৎ করে মাঝ হাওরেই তোমার অনেক ঝড় শুরু হলো। এখন মাঝি বলল, ঝড়ের কারণে ধরো নৌকাটি প্রায় ডুবো ডুবো অবস্থায় হয়ে গিয়েছে। তখন তোমাকে মাঝি বলল, তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, এখানে তোমার প্রিয় পাঁচজন মানুষের মধ্যে যে কোনো একজনকেই তোমাকে ফেলে দিতে হবে। তখন তুমি কি সিদ্ধান্ত নিবে?
ম্যাম, আমি আগেই বলেছি, এখানে আমি যাদের যাদের নাম লিখছি তারা আমার খুবই কাছের মানুষ। যেহেতু আমাকে বাকি সবাইকে বাঁচাতে হবে, অনেক কষ্টের সাথে আমাকে বলতে হচ্ছে যে আমি আমার প্রতিবেশীকেই ফেলবো। কারণ আমার মা বাবা, আমার জীবন সঙ্গী, আমার ভাই যেভাবে আমার পাশে থাকবে সব সময়, সুখে দুঃখে যেভাবে আমার হাতটি শক্ত করে ধরে রাখবে, সেভাবে আমার পাড়া প্রতিবেশী আমার পাশে থাকবে না। ওরা হয়তো আমার সুখে থাকবে, কিন্তু দুঃখে কখনোই থাকবে না। যার কারণে আমি অনেক কষ্টের সাথে বলছি যে আমি আমার পাড়ার প্রতিবেশীকে ফেলে দেবো।
ও, তুমি যুক্তি সহকারে এই প্রশ্নটির উত্তর দিলে। আচ্ছা, ধরো একজনকে ফেলার পরও মাঝি বলল যে না, কাজ হচ্ছে না, আরো একজনকে ফেলতে হবে, তখন তুমি কি করবে?
ম্যাম, এখানে যারা যারা বেঁচে আছে তারা আমার পরিবার। এখানে আমার মা, বাবা, ভাই আর আমার জীবন সঙ্গী বেঁচে আছে। আমি তো আমার মা বাবাকে ফেলে দিতে পারবো না, আমার জীবন সঙ্গীকে ফেলে দিতে পারবো না, আবার আমার ভাইকেও ফেলে দিতে পারবো না। যেহেতু আমাকে ফেলতেই হবে, তাহলে আমি আমার একমাত্র ভাইকে ফেলবো। কারণ ভাই যখন বড় হবে, বিয়ে করবে, তখন ওর আলাদা একটি ফ্যামিলি হবে। ও জবের জন্য হয়তো আলাদা ওর পরিবার নিয়ে আলাদা কোথাও শিফট হয়ে যাবে, যার জন্য হয়তো আমার সুখে দুঃখে আমাদের পাশে না থাকতে পারে।
হুম। ওই মাইক্রন মুখে রাখো, মুখে মুখে মাইক্রন মুখে।
যার জন্য আমার একমাত্র ভাই, আমার খুব আদরের ভাইকেই আমাকে ফেলে দিতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, বুঝলাম। আচ্ছা, ধরো মাঝি আবারও বলে উঠলো যে না, এখনো কাজ হচ্ছে না, এবার তো দুজনকে ফেলতে হবে, তখন তখন তুমি কি সিদ্ধান্ত নিবে?
না ম্যাম, এটা আপনি কি বলছেন? এখানে আমি কাউকে ফেলতে পারবো না, কারণ এখানে যে যে রয়েছে তারা হলো আমার মা বাবা। আমার মা যে আমাকে 10 মাস 10 দিন ওর গর্ভে ধারণ করেছে, তাকে আমি কিভাবে ফেলে দিতে পারবো? আর আমার বাবা যে তার নিজের মাথার ঘাম পায়ে ফেলে আমাকে এত বড় করেছে, আমাকে এই জায়গায় এনে নিয়েছে, তাকে আমি কিভাবে ফেলে দিতে পারবো বলুন তো? এই প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া একবারেই সম্ভব নয়। হ্যাঁ ঈশ্বর, আমি এবার কি সিদ্ধান্ত নেব? আমাকে অনেক কষ্টের সাথে বলতে হচ্ছে। এই প্রশ্নটা হয়তো আপনি অনেক সহজভাবে করে নিয়েছেন, কিন্তু এই প্রশ্নের উত্তরটা আমার পক্ষে দেওয়া অনেক অনেক কঠিন হয়ে গেছে। কারণ যারা যারা এখানে রয়ে গেছেন তারা আমার পরিবার। এখানে না আমি ফেলতে পারবো আমার মা বাবাকে, আর না ফেলতে পারবো আমার স্বামীকে। এমনটা হতে পারতো যদি আমি নিজেই পড়ে যেতাম, কিন্তু আপনারা আপনাদের রুল বলেছেন যে আমি থাকবো, আমাকে থেকে এখানে কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হবে।
তো তুমি শেষমেশ কি সিদ্ধান্ত নিলে?
আমাকে অনেক কষ্টের সাথে বলতে হচ্ছে আমার মা বাবাকে আমাকে ফেলতে হবে। হয়তো এই কথাটা শোনার পরে সবাই আমাকে স্বার্থপর বলবে, আপনারা বলবেন আমি কেমন সন্তান আমার মা বাবার, যে আমি নিজের মা বাবাকেই ফেলে দেব। কিন্তু এই প্রশ্নটা আমাকে বলতেই হচ্ছে, কারণ আমি আমার মা বাবার এমন একটি পরিস্থিতি আসবে যখন ওরা চলে যাবে। জন্ম নিলেই তো মৃত্যুবরণ করতেই হবে, এটাই হলো নিয়তির বিধান। আমাকে ফেলতেই হবে একজনকে। যেহেতু আমাকে ফেলতেই হবে, তাহলে আমার মা বাবাকে ফেলবো, কারণ ওরা এমন একটি সময় আসবে যখন আমাকে ছেড়ে ওরা চলে যাবে, ওরা ওপারে চলে যাবে, সেখান থেকে ওরা আমার কখনো আমার হাতটি ধরে রাখতে পারবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বামীই আমার পাশে থাকবে। যার জন্য অনেক কষ্টের সাথে আমাকে বলতে হচ্ছে যে আমাকে আমার মা বাবাকেই ফেলতে হবে।
বাহ, চমৎকার হয়েছে।
তুমি অনেক যুক্তি সহকারে প্রশ্নগুলোর উত্তর দিয়েছো। আমি শুনে সত্যিই অনেক খুশি হয়েছি এবং আমি অনেক খুশির সাথেই বলছি যে তুমি এই জবের জন্য সিলেক্টেড হয়েছো। Congratulation.
Thank you ma'am, thank you, thank you, অনেক thank you আপনাদের। আমি আপনাকে বলে প্রকাশ করতে পারবো না যে এই জবটি আমার জন্য কতটা দামি। এটা একমাত্র আমার জন্য জব নয়, এটা আমার পরিবারের অক্সিজেন। এই জবটির ফলে আমি আমার মা বাবাকে বাঁচাতে পারবো, আমার ভাইয়ের পড়ালেখা করে ওকে একটু উচ্চ স্তরে আমি নিয়ে যেতে পারবো। আপনাদের যে আমি কি বলে ধন্যবাদ দেবো আমি সত্যিই বলে বুঝাতে পারছি না। এই জবটি আমাকে দেওয়ার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। Thank you.